সাকসেস হতে গেলে আপনার সঙ্গ ঠিক রাখতে হবে। আপনি কাদের সঙ্গে মিশছেন, আপনি কোন পরিবেশে আসেন, সেই পরিবেশটা দেখতে হবে, বুঝতে পারলেন? কারণ আপনি যদি ডাক্তার হতে চান, যারা ডাক্তার হতে হয় দেখবেন একসঙ্গে সব ডাক্তারের সঙ্গে থাকে, তাই না? থাকে না? তাদের চিন্তাধারা একই প্রসেসে যায়, ডাক্তারে পড়াশোনা করে, ডাক্তারে পড়াশোনা। যারা উকিল হতে চায় তারা উকিলের সঙ্গে থাকে, তারা ওদের সঙ্গে সঙ্গ দোষে থাকে, তাই না? যারা চোর থাকে তাদের চিন্তাধারা কি থাকে? চোরের চিন্তাধারাই থাকে, মানে সঙ্গটা দেখতে হবে কাদের সঙ্গে আছে, বুঝতে পারলেন? সেম প্রসেসে আপনি এই বিজনেসের সঙ্গে তো আছেন, কিন্তু কাদের সঙ্গে আছেন, তাদের চিন্তাধারা কি সেটা দেখতে হবে। আমরা কি করি, বিজনেসের সঙ্গে যুক্ত তো থাকি, কিন্তু আমাদের সঙ্গগুলো আলাদা থাকে, আমাদের চিন্তা আলাদা থাকে, যার জন্য আমরা বিজনেসটা কি যে গ্রোথ হওয়ার কথা ছিল সেই গ্রোথটা হচ্ছে না, বুঝতে পারলেন? সঙ্গ ঠিক রাখেন অবশ্যই সাকসেস হবে, লক্ষ্য ঠিক রাখেন অবশ্যই সাকসেস হবে। ধরেন আপনি বাড়ির থেকে এখানে এসেছেন কখন? যখন আপনি চিন্তা করেছেন যে না আমাকে এখানে পৌঁছাতে হবে, মানে আগে ড্রিম এঁকে নিয়ে নিয়েছেন মাথায়, তাই তো? আগে আপনার ফোকাস ঠিক করে রেখে দিয়েছেন না এখানে আসতে হবে, তাই তো? ফোকাস মানে লক্ষ্য ঠিক রেখেছেন, এই যে গন্তব্যস্থলে পৌঁছাতে গেলে আমাকে কি কি করে আসতে হবে সেগুলো আমরা জানি, তার জন্য পৌঁছেছি। সেম প্রসেস আপনি এই বিজনেসে তো এসেছেন, বিজনেস তো করছেন, কিন্তু সেই গন্তব্যস্থলে কি কি মাধ্যম আছে সেই জায়গায় পৌঁছাবো আমার সাকসেসের জায়গায়, সেই পথ যদি আপনার ক্লিয়ার না থাকে আপনি কোনো সাকসেস হতে পারবেন না, বুঝতে পারলেন ব্যাপারটা? তো আমি বেশি কিছু বলবো না, অনেক কিছু বলা হয়ে যাচ্ছে। স্যার আজকে অনেক টাইম হয়ে গেছে, স্যার আপনাদের প্ল্যানিং দেবেন ক্লাস কি প্রসেসে, ঠিক আছে? তো আমি ঋদ্ধি স্যারকে ডেকে নেবো।